হাসান বসরি রহমতুল্লাহ আলাই ওনার জীবনে ঘটে যাওয়া এমন ঘটনা অনেক রয়েছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাই একবার তার খাদেমকে ডাক দিয়ে বলেন, এই খাদেম শোনো, কি যখন শুনতে পাইলেন যে দেখো আমার নামে কে কে গীবত করে, সমালোচনা করে, আমার দোষ, আমার মধ্যে যা যা দোষ আছে এগুলা মানুষের কাছে বইলা বইলা বেড়ায়, এই লোকদেরকে চিহ্নিত করবা। কয় জি জি। খাদেম এসে বলেন হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে, বলেন, হযরত অমুক ব্যক্তি তো আপনার নামে দোষগুলা গ্রামের মানুষ কাছে বইলে বলে বেড়াইতেছে। কয় তাই নাকি? কয় জি। হাসান বসরি রহমতুল্লাহ আজীব, উনি সঙ্গে সঙ্গে কিছু ফল ফ্রুট এগুলা দিয়ে খাদেমকে বলেন, যাও, যে আমার নামে দুশ্চর্চা মানুষের বাড়িতে কাছে কাছে গিয়ে বলছে তার কাছে এগুলা হাদিয়া দাও, যে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, হাসান বসরি রহমতুল্লাহ আপনাকে এটা পাঠাইছে হাদিয়া। আশ্চর্য হয়ে গেলেন যেটা কেমন কথা, যে আপনার নামে দুশ্চর্চা করে, যে আপনার নামে এরকম বদনাম করে, যে আপনাকে এরকম তুচ্ছ তাচ্ছিল্য করে, লজ্জিত করে, আপনি তাকে ফল ফ্রুট খাওয়াচ্ছেন, এটা বোঝা আসে না। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, শোনো, নামাজ পড়ে নেকি অর্জন করতে হয়, রোজা রেখে নেকি অর্জন করতে হয়, শুধু তাই না, রাতের আধারে নামাজ কালাম পড়ে নেকি অর্জন করতে কষ্ট হয়। কয় জি তা তো হয়। কয় তুমি কি চাও না কোনো ভাই সে ইচ্ছায় তোমার আমল নামায় নেকি দে? কয় জি, এটা তো খুশির খবর। কয় তাহলে ভালো করে শোনো, কেউ যদি আমার নামে বদনাম করে তার আমল নামার থেকে আল্লাহ আমাকে নেকি দিবেন, আর আমার গুনাহগুলা আল্লাহ তাকে দিবেন। ততএব হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এজন্য কয়, আমার উপকার করলে আমি তাকে ফল ফুট দিয়ে কেন উপকার করব না? ততএব আপনি যে কথাগুলো আপনি যার জন্য বলছেন ভালো করে মনে রাখতে হবে, হাদিস সত্য যদি হয়, কোরআন সত্য যদি হয়, এ কথাও সত্য। আপনি যার ব্যাপারে সমালোচনা করবেন, নামাজ পড়েছেন নেকি পেয়েছেন, এটা তার আমল নামে চলে গেছে। আপনি রোজা করেছেন, এই আমলগুলো তার আমল নামে চলে গেছে, কারণ তার ব্যাপারে সমালোচনা করার কারণে। কারণ আমাদের সমাজের মধ্যে সমালোচনা করা সবচেয়ে হলো আমাদের হলো সহজ পন্থা একটা কাজ। চাষটলে চারজন বসছে, ওই যে শুরু হয়ে গেছে। কেন আপনি বলবেন ওই ব্যক্তির ব্যাপারে আপনাকে বলার অধিকার কে দিয়েছে? তার ব্যাপারে আপনি কেন সমালোচনা করবেন? আপনি নিজের চিন্তা আপনি নিজে করেন। তো অতএব ভাই, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এটাই বোঝায় যে নিজেকে গীবত থেকে নিজেকে বাঁচানো, নিজে থেকে যখন গীবত থেকে নিজেকে বাঁচাতে পারবে ওই ব্যক্তি সফল হয়ে যাবে। আমাদের আকাবের যারা ছিল, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি, ওনাদের আমল নামে এমন আছে, একটা জিন্দিগির মধ্যে একটা গীবতের কথা কখনো পাওয়া যায় না, গীবতের কথা কখনো পাওয়া যায় না।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির জমানায় একজন বড় মুহাদ্দিস ছিলেন সুফিয়ান সাউরি রহমতুল্লাহি আলাইহি। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার জমানায় ব্যক্তি ছিলেন। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি উনি আশ্চর্য হয়ে বলেন যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মতো কৃপণ বখিল আর কেউ নাই। মানুষ তো আশ্চর্য হয়ে গেলেন যে বলেন কি, জমানার যেমন ইমাম, জমানার মধ্যে যেমন বড় মাপের ইমাম এবং জমানার মধ্যে সবচেয়ে একজন ব্যবসায়ী ধনাঢ্য ব্যক্তি ছিলেন ওই জমানার মধ্যে কুফা নগরীতে। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি যখন তার বক্তব্য বললেন যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতো বড় কৃপণ বখিল আর কেউ নাই, আশ্চর্য হয়ে গেছেন সবাই যে কি বলেন আপনি, ওনার সম্পদের ব্যাপারে আপনি জানেন এবং ওনার দানের ব্যাপারে আপনি কি জানেন? এই কথাগুলো যে বলছেন, কয় হ্যাঁ আমি জেনে শুনেই বলছি। কয় কিভাবে একটু বলেন তো, ওনাকে যে আপনি বখিল বললেন, বখিলটা বলার কারণ কি একটু বলুন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, উনি বখিল সম্পদের থেকে আমি বখিল বলি নাই, আমি বখিল বলছি ওই দিক থেকে যে উনি কখনো তার একটা নেকিও কাউকে দিতে চায় না। সুবহানাল্লাহ। উনি বলেন যে একটা নেকিও কাউকে দিতে চায় না, অর্থাৎ উনি কারণ আমি গীবত করে না, কারণ গীবত করলেই তো নিজের নেকি আরেকজন নিয়ে নিবে, নিজের নেকি আরেকজন কাছে চলে যাবে। এই জন্য ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কখনো কারণ আমি গীবত করে নাই। অতএব আমার কলিজার টুকরা বাবারা, আমরা এই গীবত থেকে নিজেকে বাঁচাবো এবং গীবতের গুনাহ থেকে আমরা নিজেকে হেফাজত করব। আল্লাহ তাআলা সূরাতুল হুজরাতের 12 নম্বর আয়াতে গীবতের ব্যাপারে বলেন যে হে শোনো, গীবত করবে না, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একে অপরে গীবত করবে না, সমালোচনা করবে না। এই গীবত করনেওয়ালাদের শাস্তিগুলো আল্লাহ তাআলা সূরাতুল হুমাজার মধ্যে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস ওই ব্যক্তির যারা সামনে এবং পিছনে সমালোচনা করে, একজনের দোষ আরেকজন কাছে বলে বলে বেড়া, একজনের ব্যাপারে আরেকজনের কাছে খুব স্পষ্ট সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বলে দেয়। ওই ব্যক্তিদের জন্য, ওই ব্যক্তি, ওই সমস্ত মানুষগুলো আরো কি কি আচরণ আছে এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, তারা সম্পদ অর্জন করে, সঞ্চয় করে, ওই সম্পদগুলো আবার বারবার করে গণনা করে, ওই সম্পদগুলো বারবার গণনা করে। এখন প্রশ্ন হলো, সম্পদ যেহেতু অর্জন করেছি বারবার গণনা করে, এটা দোষের কিছু নয়। কিন্তু মুফাসসিরিন আকরাম কথাই বলেন, যখন মানুষ এই সম্পদের পিছনে পড়ে যায়, ওই মানুষগুলো এতটাই ইবাদত থেকে দূরে সরে যায়, ওই মানুষগুলো এই আবার চিন্তা করে। তারপরে আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। ওই মানুষগুলো সম্পদের মুহে পড়ে, মায়ায় পড়ে এই চিন্তা করে যে তার সম্পদগুলা চিরস্থায়ী থাকবে, চিরস্থায়ী হবে। এই চিন্তা করে যে আমি যে সম্পদ অর্জন করেছি এটা আমার, এটা সারা জীবন আমার থাকবে। ওই মানুষগুলো এই চিন্তা করে যে আমি যে সম্পদ অর্জন করেছি এটা সব আমার, এটা আমার সারা জীবন থাকবে। এই সমস্ত মানুষগুলোর এই গুণগুলো থাকে যে এই খারাপের দিক দিয়ে থাকে, যে তারা এই চিন্তাগুলো করে, বারবার সম্পদ গণনা করবে, আবার ওইটার চিন্তা করবে। এক সময় দেখা যায় এই সম্পদের পিছনে পড়ে ইবাদত থেকে দূরে সরে যায়। আমরা যদি এই আলোচনার একটু ব্যাখ্যা যায়, আমাদের আরো একটু বোঝা আসবে। একটু চিন্তা করে দেখি, আজকের রোজগার যদি আমি না হয় আমার ঘরে খাবার যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজের থেকে আপনি গাফিল সম্পদের পিছনে পড়ে। আপনি যদি একটু টেনশন করেন, চিন্তা করেন, রাতের 4টার সময় উঠে আপনি দুনিয়ার সম্পদ অর্জন করতে পারেন, ইবাদত থেকে আপনি ইবাদত করতে পারেন না। আপনি দুনিয়ার সমস্ত কাজ আপনার দ্বারা স্বয়ং সম্পূর্ণ হয়, কিন্তু ইবাদতের ক্ষেত্রে আপনি অজুহাত বেড়ে যায়। এই সম্পদকে গুছিয়ে এবং কি ভবিষ্যতের জন্য রাখার জন্য আপনার চেষ্টা, মুজাহাদা, রাতকে রাত হয়, দিনকে দিন হয়, কিন্তু পরকালের চিন্তা চেতনা আপনার মধ্যে হয় না। আপনার চিন্তা চেতনা এমন হয় যে আমি যতদিন থাকবে এই সম্পদটা আমাকে আমার জন্য করবে। আল্লাহ তাআলা এই দুই আয়াতের জবাব আল্লাহ তাআলা দেন, কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা। সে যা চিন্তা করে, আমি আপনি যা চিন্তা করে, আল্লাহ এটা না করে যে না না না, এটা কখনোই নয়। কাল্লা, কখনো নয়, সে নিক্ষিপ্ত হবে হুতমায়। এই তিনটা অপরাধের কারণে। এক নম্বর অপরাধ কি? এক নম্বর অপরাধ হলো আপনি পরনিন্দা করেন, গীবত করেন, মানুষের দুশ্চর্চা করেন, সমালোচনা করেন, এটা এক নম্বর অপরাধ। দুই নম্বর, আপনি সম্পদ অর্জন করেছেন ঠিক, অর্জন করা ভালো, এটাকে বারবার গণনা করেন, এটাও ভালো, কিন্তু এই সম্পদ যদি আপনাকে ইবাদত থেকে দূরে সরায় না, ইবাদত থেকে আপনাকে গাফিল করে, এই সম্পদ যদি আপনাকে মন মস্তিষ্ক যদি নষ্ট করে দেয়, এবং কি ইয়াহসাবু মালাহু আখলাদা, আবার ওই সম্পদের মায়ায় পড়ে ওই মানুষগুলো এটাও চিন্তা করে যে এই সম্পদগুলো আমার চিরস্থায়ী হবে। সম্পদগুলো কি হবে? চিরস্থায়ী। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারুনকে কথা বলেছিলেন, হে কারুন, আল্লাহ রাস্তায় যাকাত দাও। কয় না না, এটা আমি অর্জন করেছি, এটা কি আমি অর্জন করেছি। সূরাতুল লাহাবে আপনি যান, সূরাতুল লাহাবে কি বলেছিলেন?
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাব এই কথা বলতে স্বীকার করেছে যে মুহাম্মাদের আল্লাহ যদি তার কথাই যদি সত্য হয় যে কঠিন কিয়ামতের দিন জাহান্নামে যেতে হবে, তাহলে আমার সম্পদ দিয়ে আমি এখান থেকে বেঁচে যাব। নাউজুবিল্লাহ। আবু লাহাব এই সম্পদের গর্ব করেছিল। আল্লাহ তাআলা তখন আয়াত নাযিল করে দেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার সম্পদ কোনো কাজে আসে নাই। অতএব আমি আপনি যখন এই গুনাহের মধ্যে পড়ে যাই, সম্পদের মুখে পড়ে যাই, সম্পদের উপরে আমি আপনি আসক্ত হয়ে যাই, তখন এই সম্পদের চিন্তা আমার হয় যে এটা আমার চিরকাল থাকবে। আল্লাহ বলেন না না, এটা কখনো না। তাহলে এই তিনটা গুনার অপরাধের শাস্তি আমাদের জন্য কি? আল্লাহ তাআলা বলেন কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতমা, নিশ্চয়ই সে নিক্ষিপ্ত হবে হুতমায়। প্রশ্ন করলেন আল্লাহ, এটা বলার পর নবীরে প্রশ্ন করলেন আবার কি, ওয়ামা আদরাকা মাল হুতমা, নবীকে আল্লাহ নিজেই প্রশ্ন করলেন, ও নবী আপনি কি জানেন হুতমা কি? আল্লাহ তাআলা বলেন হুতমা হলো এমন আগুন, নারুল্লাহিল মুকাদা, যেটা আল্লাহ পাকের প্রজ্বলিত আগুন। এটা দুনিয়ার সাধারণ কোনো আগুন নয়। কেমন আগুন? আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, যা হৃদয় পর্যন্ত গ্রাস করে নেবে। হৃদয় পর্যন্ত গ্রাস করে নেবে, এটা মানে কি? দুনিয়ার মধ্যে কারো শরীরে আগুন লাগলে, আগুন লাগতে লাগতে দেখবেন এমন অবস্থা হয় সে মৃত্যুবরণ করে। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, যা হৃদয় পর্যন্ত, মানে হৃদয় পর্যন্ত আসার আগে ব্যক্তি মারা যায়। কিন্তু এটা এমন একটা আগুন হবে কিয়ামতের দিন হৃদয় পর্যন্ত জ্বলে যাবে, কিন্তু ওই মানুষের মৃত্যু হবে না, ওই মানুষের কোনো মৃত্যু হবে না। এমন কঠিন শাস্তি আল্লাহ তাআলা তাদেরকে দিবে, এই সমস্ত অপরাধী লোকদেরকে, যারা সম্পদের মোহে পড়বে, সম্পদের কারণে ইবাদত থেকে দূরে যাবে, যারা গীবত করবে, পরনিন্দা করবে, এই সমস্ত মানুষদের উপরে, এই সমস্ত মানুষদের উপরে আল্লাহ তাআলা এই শাস্তিগুলা প্রয়োগ করবেন। এজন্য আমার কলিজার টুকরা বাবারা, এই গুনাহ থেকে নিজেকে বাঁচানো, এই গুনাহ থেকে নিজেকে হেফাজত করা, এই গুনাহ থেকে নিজেকে পরিহার করা। গীবতের চারটা মাধ্যমে গীবত হয়। বলেন কয়টার মাধ্যমে? চারটার মাধ্যমে, চারটার মাধ্যমে গীবত হয়। প্রথমে তো বলেছি গীবত কাকে বলে, মানে অন্য ভাইয়ের দুশ্চর্চা আমি কাউকে বলা, অন্য ভাইয়ের দোষগুলো আমি আরেকজনের কাছে সুন্দর করে গুছায় গোছায় আমি সুন্দর করে বলে দেওয়া, এর নাম হলো গীবত। রসুলকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ওইটা যদি তার মধ্যে থাকে, কয় এর নামে গীবত। এজন্য গীবত থেকে আমরা চার ভাবে, চারটা মাধ্যমে আমরা গুনাহ করি, এই গীবত করে থাকি। এক নম্বর হলো জিহ্বা দিয়ে গীবত করি আমরা, জিহ্বা দিয়ে সমালোচনা করি। দুই নম্বর অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, অঙ্গ দিয়ে আমরা গীবত করে থাকি। শুধু তাই না, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণের মধ্যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকজনের বিবি ছিলেন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও বিবি ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কথা বলছিলেন। ঘটনাক্রমে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে একটু কথা এসে পড়ছে। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা একটু সাইজে একটু খাটো ছিলেন, একটু খাটো ছিলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তার ব্যাপারে কথা বলছিলেন তখন ইঙ্গিত দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সাফিয়া তো একটু খাটো, একটু কি একটু খাটো, এটা ইঙ্গিত, ইঙ্গিত যে একটু খাটো, এরকম করে দেখালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এটার নাম হলো গীবত। আয়েশা, তুমি তো গীবত করেছো, এটা তো মহা অপরাধ, অন্যায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা শোনো, এই গীবতের গন্ধ এবং বিষ এতটা বিশাল, যদি আমি তোমাকে বলি, এই গীবত যদি কোন সমুদ্র, এই গীবতের বিষ এবং দুর্গন্ধ এটা যদি দেওয়া হয়, সমস্ত সমুদ্র পানিগুলো দুর্গন্ধযুক্ত হয়ে যাবে এবং পানিগুলো বিষাক্ত হয়ে যাবে, এতটা মারাত্মক এই গুনাহটা। অতএব ইঙ্গিত করেও কখনো গুনাহ করা যাবে না, ইঙ্গিত করে কাউকে কি করা যাবে না, বলা যাবে না। সে এই অনেক সময় আমরা বলি না, ইঙ্গিত দিয়ে দেখাই না, এটাও জায়েজ নেই, না আপনি তাকে বলার অধিকার নাই, কারণ আল্লাহ তাকে খাটো করে বানাইছে, এটা আপনাকে অধিকার আল্লাহ দেয় নাই, আপনি কেন বলবেন? আপনি তার ব্যাপারে কেন সমালোচনা করবেন? এটা আল্লাহ আপনাকে অধিকার দেন। তার ইজ্জতের উপরে, তার সম্মানের উপরে হানি করবেন, লজ্জা দিবেন, শরম দিবেন, না, এটা আল্লাহ আপনাকে কখনো অধিকার দেয় নাই। জিনা করবেন, জিনা জিনা ভালো করে দেখেন, আমি একটু বোঝার চেষ্টা করেন, জিনা করেন, জিনার ব্যাপারটা আল্লাহর হাতে, আল্লাহ ক্ষমা করেও দিলে দিতে পারে, নাও দিতে পারে। অপরের উপরে আপনি যে দুশ্চর্চা করেছেন, তার ব্যাপারে গুনাহ করেছেন, তাকে আপনি মিথ্যা তহমত দিয়েছেন, অপরাধ করেন, অনেক সময় আছে অপরাধ করেন নাই, তার উপর অপরাধ চাপিয়ে দিয়েছেন, একটা অপরাধ করেছে, এটা সারা গ্রামে আমার দায়িত্ব, আমি যা সুন্দর করে গুছায় গুছায় বলে দিই। ওই ব্যক্তি যতক্ষণ ক্ষমা না হবে আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। কোরআন সত্য যদি হয়, হাদিস সত্য, এটাও সত্য। ওই ব্যক্তি ক্ষমা না করলে আল্লাহ আপনাকে ক্ষমা করবে না কখনো না। এজন্য নিজেকে গীবত থেকে হেফাজত করা, যে না আমি আরেক ভাইয়ের ব্যাপারে দোষ কেন আমি বলবো, আমার কি অধিকার। 2 নাম্বার, আমরা ইঙ্গিত দিয়ে কখনো গুনাহ করব না, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কি করব না, গুনাহ করব না, গীবত করব না। 3 নাম্বার, লিখনির মাধ্যমে অনেকে আছে।